আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, আর আজই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়ে দিল যে 2024 সালের পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে। একই সাথে জানিয়ে দিয়েছে 2025 সালের উচ্চ মাধ্যমিকে একটানা 6 দিন পরীক্ষা হবে, কোনো ছুটি থাকবে না। আর 2024 সালের মতোই কি 2025 সালেও সকাল 9টা 45 মিনিট থেকে পরীক্ষা শুরু হবে? আজকের আপডেটে এই নিয়েই বিস্তারিত জেনে নিন। নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, আর আজই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়ে দিয়েছে যে 2024 সালের পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে। গতবার মাত্র 2 মাসের মধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করে দিয়েছিল সংসদ। অন্যদিকে আগামী বছর উচ্চ মাধ্যমিকে কবে কোন বিষয়ের পরীক্ষা হবে সেটার পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বৃহস্পতিবার বিকালের দিকে রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়ে দেন যে আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 3রা মার্চ থেকে, চলবে 18ই মার্চ পর্যন্ত। সেই ঘোষণার কিছুক্ষণ পরেই 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে শিক্ষা সংসদ। সেই সূচি অনুযায়ী 2024 সালের মতো শুক্রবার থেকে নয়, 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সোমবার থেকে। আর কোনো ছুটি ছাড়াই একটানা 6 দিন পরীক্ষা হবে বলে জানিয়েছে শিক্ষা সংসদ। আপনার স্ক্রিনে এখন 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার পূর্ণাঙ্গ সূচিটি দেখতে পাচ্ছেন। ভিডিওটি পুশ করে আশা করি এই পূর্ণাঙ্গ সূচিটি দেখে নিতে পারবেন। এখন জেনে নিন কখন থেকে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। Health and physical education, visual arts, music এবং ভোকেশনাল সাবজেক্ট ছাড়া বাকি বিষয়গুলির পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে, চলবে দুপুর 1টা বেজে 15 মিনিট পর্যন্ত। অর্থাৎ পুরনো সময় মেনেই শুরু হবে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। 2024 সালের মতো সকাল 9টা বেজে 45 মিনিট থেকে পরীক্ষা শুরু হবে না। অন্যদিকে সংসদের তরফে আরও জানানো হয়েছে যে health and physical education, visual arts, music এবং ভোকেশনাল সাবজেক্টের পরীক্ষা হবে সকাল 10টা থেকে বেলা 12টা পর্যন্ত। অন্যদিকে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ সম্বন্ধে বলা হয়েছে, নির্দিষ্টভাবে কোনো সময় বা দিনক্ষণ না জানালেও বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষে সংসদের সভাপতি জানিয়েছেন যে 3 মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। মে মাসের মধ্যেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তবে এবার নির্ধারিত 90 দিনের আগেই ফল প্রকাশ করা হবে বলে আশা করা হচ্ছে, কারণ এবার পরীক্ষকরা উত্তরপত্র দেখে অনলাইনেই নাম্বার জমা দেবেন, ফলে পুরো প্রক্রিয়াটি আরও দ্রুত সম্পন্ন হবে, আরও দ্রুত উচ্চ মাধ্যমিক ফলাফল প্রকাশ করা যাবে বলে আশা প্রকাশ করছেন উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের সভাপতি। যদিও গতবার যে দ্রুততার সঙ্গে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ করা হয়েছিল, তাতে সংশ্লিষ্ট মহলের ধারণা যে মে মাসের গোড়াতেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ঘোষণা করতে পারে শিক্ষা সংসদ। তবে গতবার 14ই মার্চ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল, শেষ হয়েছিল 27শে মার্চ, তারপর 24শে মে ফলাফল প্রকাশিত হয়েছিল।
অর্থাৎ 2 মাসের মধ্যেই রেজাল্ট ঘোষণা করেছিল সংসদ। এবারও সাংসদ যে সেটা করতে সক্ষম তা নিয়ে কোনো সন্দেহ নেই সংশ্লিষ্ট মহলের। তবে এবার লোকসভা ভোট আছে, ফলে লোকসভা ভোটের ওপরও নির্ভর করবে কবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।